নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? এই যে সকাল সকাল আবহাওয়াটা দেখুন, খুব সুন্দর। আকাশটা খুব নীল আকাশ, একদম মনোরম সুন্দর। আমি তো সকাল সকাল বেলকনিতে এসে একটু দাঁড়ালাম, বাইরের সৌন্দর্যটা ভালো লাগে সকালবেলা একটু দাঁড়ালে, সকালে এটা খুব সুন্দর লাগে। আর এই যে আমি জামা কাপড় সকালে সব কাচা হয়ে গেছে, মানে সকালে সমস্ত বাসি কাজ সেরে জামা কাপড় কেচে আমার সব মেলা হয়ে গেছে, মানে প্রায় অনেকটা কাজ কমপ্লিট করে নিয়েছি সকালবেলা। আজকে অফ ক্যামেরায় রেগুলার তো কাচাকুচি, তারপরে ঘর মোছা, তারপরে বিছনা তোলা, এগুলো তো রেগুলারই তো দেখানো হয়। আজকে আর ভাবছি না, এগুলো আজকে একটু অন্যরকম করি, তাই আজকে কিছুই দেখাইনি। বিছনা তোলাও হয়ে গেছে, ঘর মোছাও হয়ে গেছে, কাচাকুচিও হয়ে গেছে, সব মেলে দিয়েছি। দিয়ে একটু মানে চা খেয়ে নিয়েছি। চা খেয়ে এখন একটু বাইরে গিয়ে দাঁড়ালাম। বাইরের আবহাওয়াটা একটু মানে ওয়েদারটা সকালটা খুব সুন্দর লাগে। এই যে শরৎকালের আকাশ, পুরো নীল আকাশ, আকাশটা আকাশটা এত সুন্দর, মানে সত্যিই সুন্দর, সত্যিই মনোরম আকাশটা। শরৎকালের আকাশটা দেখলেই প্রাণটা জুড়িয়ে যায়। সবে এখনও এক মাস পুজো বাকি, মনে হচ্ছে এই পুজো চলে এলো, মানে একটা মনের ভিতরে একটা আনন্দই অন্যরকম। যাই হোক, আমার তো চাটা খাওয়া কমপ্লিট, পুরো ফ্রেশ। এখন যাই নিচে, ব্রেকফাস্ট আয়োজন করি, তারপরে রান্নার আয়োজন করতে হবে। দেখতে থাকুন। পুজো পুজো ভাব কাদের যে মনের ভিতরে এসছে, আমার মনে তো অলরেডি চলে এসছে একটা পুজো পুজো আনন্দ। আমাকে কমেন্ট করে একটু সবাই জানিও।
যাই হোক, তার রান্নাঘরে চলে এলাম। এই যে আগে আমি ভাতটা বসিয়ে দিই, মানে রান্নাঘর ক্লিন করাই তো থাকে সকালেই করে নিয়েছি। তারপরে আমি ভাতটা কেন বসিয়ে দিই আপনারা জানেন, প্রত্যেকটা ব্লগেই আমি বলি যে সকালে অফিসে যায় আমার দেওর, তাই আমাকে ভাতটা আগে বসাতে হয়, কেননা সকালে খেয়েই যায়, আর তো টিফিন নিয়ে যায় না, একবারে ভাত খেয়েই চলে যায়। তাই আমি ভাত বসিয়ে দিই, তারপরে ব্রেকফাস্ট পরে হয়। বাবু পড়তে গেছে, টিউশনি গেছে, ও এলে তারপর ব্রেকফাস্ট করে দেবো। তা আমি এক পাশে উনুনে ভাত আর এক পাশে কিছু একটা সবজি করে দেবো। মাছ আছে ঘরে, ফ্রিজে মাছ আছে, একটু মাছও ভেজে দিয়ে দেবো। আর আর এক মাছের ঝোল অবশ্য খায় না, মাছ ভাজা দিয়ে কিংবা তারপরে অন্য কিছু ভেজে দিলে খেয়ে নেয় ভাত। তাহলে আমি ভাত বসিয়ে তারপরে ভাবলাম এই যে আমার মানে ওই যে গ্যাসটা উপরে যে ভাত হচ্ছে তার নিচে এইখানে সব আমি মশলার কৌটো রাখি। আর দেখুন আমার মশলার কৌটো কত কৌটো। এবার অনেক দিন ধরেই ভাবছি ওইটা পাল্টাবো পাল্টাবো, মানে একটু ফাঁদ হয়ে গেছে, একটু অনেক দিন চেঞ্জ, তাই পুরনো কৌটো সব বাদ দিয়ে দেবো। তাই যে সব কৌটো বিক্রি করে ফেলবো বলে, বিক্রি করতে আর কত লাগবে, এমনি ফেলে দেবো কোথায়, সব তো ফেরিওয়ালা আসে বিক্রি করে দেবো। তাই সব প্লাস্টিকে ঢুকিয়ে রাখছি। পুরনো সব কৌটো বাতিল করে দিয়ে এবার নতুন কৌটো, আমাদের প্রচুর অনেক নতুন কৌটো আছে, তাই যে নতুন কৌটোগুলো সব আবার চেঞ্জ করে দিচ্ছি। পুরনো কৌটো দিয়ে যে মশলাগুলো পুরনো কৌটোতে আছে সেগুলো আবার নতুন কৌটোতে ভরে রাখছি। মানে আমার পুজোর একটা কাজ কিন্তু এই যে এগিয়ে যাচ্ছে। এই মশলার এইখানটা প্রচুর টাইম লাগে লাগবে বলে পরীক্ষা পরিষ্কার করতে আমি কিন্তু করেই উঠতে পারছিলাম না। তা আজকে ভাবছি আমি করেই নেব, কেননা বাবুর স্কুল ছুটি আছে, অতটা চাপ নেই, ও টিউশনি গেছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর ভাত হতে অনেকটা সময় লেগে যায়, তাও আমার এগুলো পরিষ্কার করতে করতে ভাত হয়ে গেছে অলরেডি। ভাত নামিয়ে সব গুছিয়ে আমি মাছ ভেজে দিয়ে দেওরকে, তারপরে নিম পাতা বড়ি আলু ভেজে দিয়েছি, দেওরকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে আমি এদিকে করছি, ওইদিকে এটা এটা করছি, এদিকে এটা পরিষ্কার করছি, মানে সব একসাথে করছি। হ্যাঁ জানেন তো বন্ধুরা, মানে সংসারে একটা নারীর যা ভূমিকা, মানে সংসারে যে একটা নারী, একটা গৃহবধূর যে ভূমিকা, সংসারটাকে কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখবে, কিভাবে সব কিছু ম্যানেজ করতে পারে একটা একজন কিন্তু নারী, এটা কিন্তু পুরুষের পক্ষে সম্ভব না। পুরুষরা তো বাইরে কাজ করে আমাদের হাতে টাকা তুলে দেবে, আমরাই সব গুছিয়ে সংসারটাকে কিভাবে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, সব দিক দিয়ে ম্যানেজ করব, সব কিন্তু সব পারে নারী। নারী কিন্তু সব কিছুতে আমি যা মনে করি যে নারীদের মতো নারীরা সব দিকে কিন্তু পারদর্শী, ওরা কিন্তু ঘরে বাইরে দুদিকেও সামলাতে পারে, পুরুষরা কিন্তু সেটা পারে না, এটা কিন্তু মনে রাখবেন। যাই হোক, আমার ওইগুলো পরিষ্কার করে ওই কিছু কৌটো মানে ভালো কৌটো ওইগুলো মেজে রাখলাম, ওইগুলো মুছে হয়তো রাখা যাবে, মানে সব কৌটো ফেলে দিলে হয়, ভালো ভালো কৌটো ফেলে দেবো, তাই কিছুটা কৌটো মেজে রাখলাম। আর তারপরে রান্নাও বসিয়ে দিলাম। আজকে রান্না হয়েছে চাল কুমড়ো শাকের চচ্চড়ি হয়েছে, সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করেছি আর উচ্ছে ভেজেছি। আর এই যে মাছের ঝোল, সিলভার কাপ মাছের ঝোল, তার সাথে ডিম ছিল, অনেকটা ডিম, মাছটা বড়, তা ডিম পিস পিস করে কেটে ভেজে মাছের সাথে আলু দিয়ে ঝোল করেছি। এদিকে মাছের ঝোল তরকারি বসিয়ে দিয়ে জল দিয়ে দিয়েছি। আর এই যে কৌটোগুলো যে যেগুলো মেজে রেখেছিলাম কৌটোগুলো, ওইগুলো একটু মুছে নিচ্ছি, ভালো করে ক্লিন করে মুছে নিচ্ছি। এদিকে আমার রান্না হচ্ছে, আমার এদিকে আবার একটু পরিষ্কারও হচ্ছে। যাই হোক, আর এই যে নিচে ও এখানে মশলা রেখেছি, তার নিচে আবার কড়াই, মানে আমাদের নিরামিষ কড়াই, আঁশ কড়াই আলাদা থাকে। আঁশ কড়াই কোনো কিছুর সাথে ছোঁয়া লাগাই না, যতই মাজা হোক ওই নিচে উবুড় করে রেখে দিই। তা ওইখানটাও একটু পরিষ্কার করে নিয়েছি। মানে আর এই যে একটু অন্ধকার অন্ধকার লাগছে, মানে আমার তো ঋণ মানে আর লাইট দিয়ে আমি ক্যামেরা করি না, মানে এমনি সাধারণ সিম্পল স্টিক দিয়ে লাঠি এই দিয়েই করি, ভিডিও শ্যুট করি। তাই আমার একটু ক্যামেরাটা মানে অন্ধকার, ওই ভিতরটা একটু অন্ধকার অন্ধকার লাগছে। টিউবলাইটে যে বাইরে কিন্তু আলো, কিন্তু ভিতরটা একটু অন্ধকারই লাগে। যাই হোক, আপনারা একটু ম্যানেজ করে একটু দেখে নেবেন। আর আমার যদি ব্লগটা একটু বন্ধুদের ভালো লাগে তারা একটু লাইক করবেন, একটু লাইক করে দেবেন। আর যদি কোথাও ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে আমার, তাহলে একটু কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি একটু উৎসাহ দেন, তোমরা যদি একটু ভালোবাসা দাও বন্ধুরা, তাহলে আমি আরও ব্লগটা বানাতে আরও সুন্দর করে তুলতে আমার উৎসাহ পাই। আর একটু ব্লগটা মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায় যখন ভিউজ কমে যায়, আবার যখন একটু বাড়ে তখন আবার কিন্তু আমি উৎসাহ পেয়ে যাই। যাই হোক, রান্নাবান্না রান্নাঘর ক্লিন করে আমি ঠাকুরের বাসনগুলো মেজে উবুড় করে দিলাম। তারপরে আমি ওপরটা চলে এলাম। ওপরে এসে আলমারিগুলো অনেক দিন মোছা হয়নি, একটু মানে ধুলোগুলো যাতে না বেশি পড়ে তাই আমি একটু আয়নাগুলো পরিষ্কার করে আলমারি আলমারিটা একটু মুছে দিলাম। আর এই যে স্ট্যান্ড ফ্যান, এখন তো আর এতটা গরম নেই, বৃষ্টি রেগুলারই হচ্ছে বলে বললেই চলে, তাই আমার স্ট্যান্ড ফ্যানটা এখন আর লাগছে না, প্রয়োজন পড়ছে না। যখন প্রচুর গরম ছিল তখন অনেকটা পুরনো হয়ে গেছে, মুছে একটু পরিষ্কার করে রেখে চাপা দিয়ে দেবো। যে বাবুর গেঞ্জি, সব পুরনো গেঞ্জিগুলো পরা, যেগুলো একদম ব্যবহার করে না বাবু, সেই গেঞ্জি দিয়ে চাপা দিয়ে দিচ্ছি যাতে ধুলোটা না পড়ে। কাজ টাজ কমপ্লিট, একটু বসলাম। বসে মাথাটা চুলের জটটা, মানে মাথা ঘষেছিলাম আগামীকাল, মানে গতকাল, চুলের জট সেরকমভাবে ছাড়ানো হয়নি, তাই একটু বসে ভালো করে একটু চুলের জটটা ছাড়িয়ে টাইম স্পেন্ড করছি, ভালো লাগে জানলার পাশে। লাঞ্চ টাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, একটু বিকালে বিশ্রাম নিয়ে সন্ধে হয়ে গেছে, একটু সন্ধেটা দিয়ে দিচ্ছি। আর যে এই যে ধুনোগুলো জানেন বন্ধুরা, এই ধুনোগুলো এত সুন্দর স্মেল, এত সুন্দর গন্ধ, মানে বাড়িতে দিলে মনে হয় কি এত সুন্দর, মনে হয় মন্দির মন্দির একটা গন্ধ। আমার হাজব্যান্ডকে বলেছি যে এই ধূপগুলো নিয়ে আসবে, আমার খুব ভালো লাগে। এক সন্ধে দিয়েছি। তারপর রাতের এই যে ডিনারের আয়োজন, রুটি হবে আর ঢ্যাঁড়স ভাজা করবো দেওরের জন্য, সে সুজি খায় না, আর আমাদের জন্য সবার জন্য একটু সুজির হালুয়া করব। তো ঢ্যাঁড়সটা আগে ভাজ ভাজছি আর এক পাশে রুটিও করছি, এক পাশে ভাজছি আর এক পাশে রুটি করছি। দিয়ে ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, আমার রুটিটাও এক পাশে হয়ে গেছে, ওই চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এসে সুজি করব লাস্টে। যেই কড়াইতে ঢ্যাঁড়সটা ভেজেছিলাম ওই কড়াইতে তেল ছিল, আর তেল দিইনি, ওই তেল কড়াইতে আমি সুজিটা ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব, দিয়ে সুজিটা করব। আর এই যে কালো কালো এই যে এগুলো দেখছি, আমি যে ঢ্যাঁড়স ভাজা কড়াইতে করেছি তো, তাই একটুখানি ওই ভাজার একটুখানি এই ছড়িয়েছে সব। তারপরে আমি সুজিতে কিছু দিইনি, কাজু কিশমিশ আনা হয়নি, এমনি সিম্পলভাবেই করেছি। তাহলে বন্ধুরা আমার ব্লগটা যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট করবেন। তাহলে আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার একটু সাথে থাকবেন, একটু পাশে থাকবেন, এটাই আমার ইচ্ছা, মানে আপনাদের কাছে একটা অনুরোধ বললেই চলেন। তাহলে গুড নাইট, টাটা।